কান্দার কারণ হলো আমি বারান্দায় নামাজ পড়ি, আমি মসজিদের ভিতরে ঢোকার সাহস পাই না। ওমর ফারুক বললেন, মসজিদের ভিতরে থাকার সাহস পাও না কেন? বলে, মসজিদের মধ্যে দামি দামি সাহাবীরা নামাজ পড়ে, ওই দামি দামির মধ্যে আমি একজন সাধারণ রাখাল কেমনে যাই? ওমর ফারুক বলে, রাখাল তুমি কম দামি, আর মসজিদের মধ্যে দামি দামি, এই ভুলটা তোমারে কে বুঝাইল? আল্লাহ কোরআনে বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। ওই ব্যক্তি সবচাইতে দামি হয় যার কলিজার মধ্যে আল্লাহর বেশি ভয়। আপনারা কি মনে করতেছেন আমি চেয়ারে বসে ওয়াজ করতেছি আমি বেশি দামি, আর আপনার বিছনায় বসে ওয়াজ শুনতেছেন আপনারা কম দামি? না, আমার মতন বহু বক্তাকে আল্লাহ তক্তা বানায় জাহান্নামত দিবে, আর আপনাদের মতন বহু শ্রোতাকে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিবে। জান্নাতে যাওয়ার জন্য বক্তা শ্রোতা না, জান্নাতে যাইতে গেলে আল্লাহর ভয় যার অন্তরে যত বেশি। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। ওমর ফারুক বললেন, রাখাল, সত্যিই তো ওমরকে দেখতে চাও, ফজরের নামাজ সামনে কাতা আদায় করা লাগবে, এখন কি করিবা কও? রাখাল বলতেছে, তাহলে আজকে এশার নামাজ পড়ে আর আমি বাড়িতে যাচ্ছি না। ওমর ফারুক বললেন, এশার নামাজ পড়ে যাবা না কেন? বলে, এশা পড়ে যদি বাড়িতে যাই তাহলে ফজর সামনে কাতারে কেমনে পায়? ওমর ফারুক বললেন, রাখাল তুমি কি বলতে পারো তিন ওয়াক্ত নামাজ তাড়াতাড়ি কেন হয় আর দুই ওয়াক্ত লম্বা কেন? আসর, মাগরিব, এশা, আসরের পরেই মাগরিব, তারপরেই এশা, এই তিন ওয়াক্ত কিন্তু তাড়াতাড়ি শেষ হয়ে যায়। কিন্তু এশা থেকে ফজর লম্বা সময়, আবার ফজর থেকে জোহর লম্বা সময়। তুমি কি বলতে পারো? রাখাল বলতেছে, আমি তো জানি না। এতক্ষণ কিন্তু উমর মূর্খ বানাচ্ছে, ধরে কোন কথা ঠিক কি না? এবার রাখাল বলতেছে, আমি তো জানি না। দেখো নেতার চরিত্র কেমন, কর্মীর চরিত্র কেমন। কর্মী রাখাল কিন্তু হযরত উমর মূর্খ কছে, কিন্তু নেতা মূর্খ না বলে বলতেছে, ভাইজান ফজর থেকে জোহর আল্লাহ লম্বা সময় দিছে, ওই সময়ের মধ্যে তুমি খেতে খামারে কাজ কাম করবা, চাকরি বাকরি করবা, ব্যবসা বাণিজ্য করবা, আলুর বাগুর বানবা, আলু লিয়া হাটত যাবা, এইগুলো কাজ করতে করতে তোমার দেহের যে ক্ষয় হবে, এশা থেকে ফজর আল্লাহ লম্বা সময় দিছে, এই লম্বা সময়ের মধ্যে তুমি ঘুমা যাবে, ওই ঘুমের মধ্যে আল্লাহ তাআলা দিনে দেহের ক্ষয় পুরা করে দিবে। তাহলে এশা থেকে ফজর যদি তুমি সামনে ধরবার চাও, যদি ঘুম ধরে, রাখাল বলতে ঘুম যদি ধরি তাহলে মসজিদের মধ্যেই ঘুমিয়ে যাব। যেই বলছে মসজিদের মধ্যে ঘুমাবো, ওমর ফারুকের চেহারা চট করে কপাল লাল হয়ে গেছে। এই রাখাল, এই মসজিদের মধ্যে ঘুম পাড়ার দলিল দে।
তুই যে মসজিদে ঘুম পাড়াবো তার একটা দলিল থাকা লাগবে, কথা কন না। ঘুম পাড়া তো দূরের কথা, সবাই নামাজ পড়ে বাড়িতে গেছে, এরা তিনজন জোহরে নামাজ পড় চার ফ্যান দিয়ে গল্প করতেছে। এবারে গত বছর তো আলু খুবই লস খানো বা, এবারে খবর কি? মানে তিনজন মুসল্লি চার ফ্যান দিয়ে গল্প করতেছে, এক আধ ঘন্টা হয় গল্প শেষ হয় না। ফেরেশতারা বলতেছে, আল্লাহ সবাই নামাজ পড়ে বাড়িতে গেল, এরা তিনজন যে চার ফ্যান দিয়ে গল্প করতেছে, কি রেজাল্ট কি? আল্লাহ বলতেছে, এদের মাথার উপর যতক্ষণ ফ্যান ঘুরতেছে এই ফ্যানের কারেন্টের বিল এই তিনজন আলাদাভাবে না দেওয়া পর্যন্ত জান্নাত যাওয়ার পারবে না, কারণ মসজিদের বাপের ঘর না যে ইচ্ছা মতো ফ্যান ঘুরাবে। কথা কন না কেন, কথা কন না কেন? মসজিদ বাপের ঘর। ছোটবেলা দেখছি আমার দাদা যখন জীবিত ছিল, আমরা ছোটবেলা 74 সালের কথা মনে আছে আপনাকে? হাই রে হাই রে, একবার সকালে ভাত আনতে চারবার ওটা খাওয়া, পেঁয়াজ দিয়ে পান্তা, লবণের দাম হঠাৎ করে বাড়ে। তো জোহরে নামাজ পেঁয়াজ দিয়ে পান্তা খেয়ে আমার আবার নামাজ পড়ার খুব লিসে আসলো। দাদার সাথে সাথে যেই গেছি মসজিদের মধ্যে দাদা নামাজ পড়া অবস্থায়, কে রে বুড়া মানুষ আমি কোনে গুদা মারে ব্যাপার কি? আমি আবার তার নিয়ত বান্ধি আবার মারাই। তো দুই তিনবার মারার পরে বাইরে এসে গেলাচ্ছি, বুড়া তো শয়তান খুলে রে। দাদা পরে বলতে ভাই তুই তো মসজিদের মধ্যে ঢুকছো, তোর মুখটা খালি পেঁয়াজ পেঁয়াজ গন্ধ রে। আরে পাগলা, রসুন কাঁচা রসুন কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে ঢোকা হয় না ভাই, ঢুকলে ফেরেশতারা কষ্ট পায়। দেখছেন কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খাইয়া আগেকার যুগে মসজিদে ঢুকতে দেয়নি, আর এখন মসজিদের মধ্যে পেঁয়াজ কাটিয়ে মুড়ি মারতেছে, মানে মসজিদ আর বাপের রান্নাঘর না। মন খারাপ করতেছে। একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। ওমর ফারুক বলেন, রাখাল আজানের গুরুত্ব দিও। এই যুবকেরা মনোযোগ দিয়ে শোনো, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ আজান কোন নামাজের? সবাই খবর পারতেছে। পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে সবচাইতে গুরুত্বপূর্ণ আজান, নামাজের কথা বলতেছি না, আজান হলো ফজরের আজান। অন্য কোনো আজানে সেই শব্দ নেই, কিন্তু ফজরের আজানে একই শব্দ দুইবার মুয়াজ্জিন আপনাদের শোনায়। আপনাকে শুনবার পান আর সালাতু খায়রুম মিনান নাওম শোনার পরে হুজুর, হুজুর কি মনে হয়? কিন্তু কোন ভাই আপনি এত ফাঁকত আছেন কেন?
এই যুবক, রাত 1টা পর্যন্ত ফেসবুক চলেছে, রাত 1টা পর্যন্ত অশ্লীল ভিডিও দেখছে, আর যে আজান দিছে ওর কাছে আজানটা খারাপ লাগে, বুঝলেন? জানলা বন্ধ করে থুছে, মসজিদের দিকে জানলাই থয়নি, জানলা বন্ধ করে কম্বল মাথার উপর দিছে, এখন পা বার হচ্ছে, পাও টেনে এনে বুকের কাছে থুছে, দাঁড়িয়ে থেকে ভুলকিতে দেখা যাচ্ছে মানে চাউলের বস্তা ঢাকা আছে, পাও নাই মাথাও নাই, যুবক গেল কোথায়? আস্তে আস্তে ভিতরে ঢুকে গেল, ল্যাপ ঠান্ডা থাকে, সোনার যুবক, ল্যাপের তলের সাইজ আর সকালবেলা সাইড থেকে কুত্তার সাইজ একই সাইজ, অবিকল এক। ফজরের নামাজ কেউ যদি জামাতের সঙ্গে না পড়ে, আল্লাহ রাসূল বলেছেন এশা আর ফজর এই দুই ওয়াক্ত জামাতে না পড়লে তার মধ্যে মুনাফিকি চলে আসবে। দুই একদিন ভিন্ন কথা, কিন্তু লাগাতার যদি এই কামটা করে, আমার কথাকে বুঝতে পারলেন? ওমর ফারুক বললেন, রাখাল আজানের গুরুত্ব দিও, সবচাইতে গুরুত্বপূর্ণ আজান হলো ফজরের আজান। এতদিন রাখাল নামাজ পড়তো বারান্দায়, কিন্তু আজকে যেই মাত্র মুয়াজ্জিন ফজর আজান দিয়েছে, রাখাল আর্মির মতো রেফ লাইট করে করে মসজিদের বারান্দায় থেকে মসজিদের দরজা গেছে। দরজাত গেলেই কিন্তু হবে না, ঢুকতে গেলে নিয়ম আছে, ডান পায়ে ঢোকা লাগবে। যেরকম কোন পায়ে? শুধু ডান পায়ে ঢুকলে হবে না, জবান খুলে একটা দোয়া পড়া লাগবে। আল্লাহুম্মা আফতাহলি, সবাই পড়েন আল্লাহুম্মা আফতাহলি আবওয়াব রাহমাতিক। রাখাল দোয়াটা পড়ে ডান পা দিয়ে ভিতরে ঢুকে সামনে কাতারে যাবার চাই, সামনে কাতারে যাবার চাই। প্রত্যেকটা সাহাবী নড়ে সরে নড়ে সরে রাখালকে যাওয়ার রাস্তা করে দেয়। রাখাল কয়, কে রে? এতদিন বারান্দার থেকে কি ভাবলেন, ভিতরে দামি দামি সাহাবি, কিন্তু আজকে ভিতরে ঢুকে দেখতেছি এরাও যা আমিও তাই। এটা ভিতরে না ঢুকলে বোঝা যাবে না ভাইজান। সারাদিন ভিক্ষা করে বাড়িতে আসে, বউ খালি ফকির কয়, কে রে, আমি কুত্তার ধাবড়ানি খাইয়া কত কষ্ট করে ভিক্ষা নিয়ে বাড়িতে আসি, আর তোর মুখ গাল ফুলে করে থাকিস কে? ফকুর তো সারা জীবন ভিক্ষা করবে, সারা জীবন লাভ হবে না। ফকির কয়, তোর এত মেজাজ খারাপ কে? আপনি যে সাধারণ মানুষের দরজা যান, আপনি কি বাদশা শাহজাহানের নাম শোনেননি? তো শুনছি তো, তো সিঁড়ি পারেন না, এমন দেওয়া দিবি 2-4 বছরের ভিক্ষা করা লাগবে না। ফকির কয়, কারে আমি তো এই দরজার কথা জানি না রে। বইয়ের বুদ্ধি শুনে পরের দিন বাদশা শাহজাহানের দরবারে দরজা যায় দেখি দরজা তো বন্ধ, একজন হিয়া দেহওয়ালা মানুষ লাঠি নিয়ে খাড়া হয়েছে। ফকির কয়, বাড়ি বইয়ের বুদ্ধি শুনে দরজার দিকে যেই পাও বাড়াচ্ছে, বুঝলেন, দারোয়ান এই কি কোন দিকে?
ফকির বলতেছে, ভাই আমার বউ কাছে, আবার বউ, তুই জানিস এই দরজা দিয়ে বাদশাহ শাহজাহানের উজির নাজির মন্ত্রী আত্মীয় স্বজন ছাড়া কেউ ঢুকবার সাহস পায় না, আর তুই ফকির হয়ে সেই দরজার দিকে আসিস। ফকির চিন্তা করে, এর যা দেহের সাইজ আর হাতে তাতে বোনাস লাঠি, এর সাথে কাম পারবো না। এই সময় হেকমত করার জন্য এক দৌড়ে গিয়ে ফকির লাঠি মারার আগে ফকির দৌড়ে গিয়ে দারোয়ানের দুই পা খপ করে ধরছে। পায়ে শুধু ধরে নাই, ফকিরের চোখের পানি দারোয়ানের পাও পড়ছে। দারোয়ান লাঠি মারবার যা চিন্তা করে, যে ব্যক্তির চোখের পানি আমার পাও ফেললো, একে মারি কেমনে? দারোয়ান বলতেছে, ভাইজান তুমিও যা আমিও তাই, তুমি ভিক্ষা করে খাও আর আমি দরজা পাহারা দিয়ে খাই, আমাদের মধ্যে কোনো তফাৎ নাই। ফকির বলতেছে, তাহলে দরজা খুলে দাও। দারোয়ান বলতেছে, পাগল হয়েছে, আরো 15টা দরজা আছে, প্রত্যেকটা দরজায় একটা করে দারোয়ান লাঠি নিয়ে দাঁড়ায় আছে, আমি খুলে দিলে পরের দরজার দারোয়ান তো দরজা খুলবে না। ফকির বলে, খালি তুমি খুলে দাও, পরেরটা খুলবে কি খুলবে না সেটা আমার ব্যাপার। দারোয়ান ঠাট্টা করে দরজা খুলে দিতে, ঠাট্টা বোঝেন না যে পরের দরজা দারোয়ানের পিঠে উঠায় এমনি বের হয়ে আসবে, এই মনে ঠাট্টা করে খুলে দিয়েছে। ফকির ঢুকে দেখে 100 গজ দূরে আর একটা দরজা। দারোয়ান দেখে, এ ফকির ঢুকলি কেমনে? ফকির বলতেছে, কেমনে ঢুকলেন জানবার চাস, প্রথম দরজা দারোয়ানকে যা যা, তুই আমার পরিচয় শুনে খুলে দিছে, এখন তুই পরিচয় শুনবো না দরজা খুলবো? দারোয়ান বলতেছে, ও যখন খুলে দিছে ভাই, তাহলে আমার বন্ধ করে থাকা কোনো লাভ নেই, খিসিম খান। দ্বিতীয় দরজা দারোয়ান দরজা খুলে দিয়েছে। ইমাম গাজ্জালি বলেন, কলেমা তয়্যিবা দিয়ে মৃত্যুর দরজা কেউ যদি মোকাবেলা করতে পারে ইমানের সাথে, কবর বলো, হাসর বলো, মিজান বলো, পুলসিরাত বলো, আর কোন জায়গায় তোমাদেরকে আটকানো হবে না। জান্নাতের 8টা দরজা আল্লাহ খুলে দিবে। সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। সমস্ত দরজা খোলা পায় ফকির ভিতরে গেছে। কোথায় গেছে?
ভিতরে।
ভিতরে যায় দেখে একজন লোক ঘুরতেছে, মাথাতে এরকম একটা, যা বলতেছে, কে রে ভাই, এই তুই কে রে, এত চেহারা ফকির, এতগুলা দরজা পাড়ি দিয়ে ভিতর যখন ঢুকছে, ফকির মনে করলো পা ফকির। বলছে, কি খবর? এই বাদশা সাজান কোন জায়গায়? বাদশা ওটা হচ্ছে উজিরে আজম মানে প্রধানমন্ত্রী। চুপ করে বলতেছে, ওরে বাবা, আজ পর্যন্ত আমরা কেউ নাম ধরে ডাকি না, সম্রাট জাহাপনা হিসেবে সম্বোধন করি, আর এই বেটাকে বাদশাহ সাধারণ কোন জায়গায়? বলতে যে ভাইজান, ওই এক ছোট্ট ঘর নেয়, ওই ঘরের কাছে যান। ফকির এবার ঘরের কাছে গিয়ে দেখে দরজা বন্ধ, একটা জানালার পাল্লা খোলা। ওই পাল্লা দিয়ে ভিতর দিকে তাকায় দেখে গোটা ঘরের মধ্যে একজন মাত্র মানুষ দুই হাত এভাবে তুলে কাঁদতেছে আর বলতেছে, ও বাদশার বাদশাহ, তোমার দরবারে আমি ফকির, আমি ফকির। ফকির বলতে বলতে দুই চোখের পানিতে গাল ভিজে টপ টপ করে পড়তেছে। ফকির মনে মনে কয়, বইয়ের বুদ্ধি শুনে আসলাম বাদশার কাছে, আয়সা দেখি বাদশা নিজেই ফকির হয়ে কান দিচ্ছে। এটা তো গজবের এলাকা রে, যেটি বাদশা কান্দে সেটি আমার মতন ফকিরের খাওয়া আছে। ফকির ভিতরে ঢুকে কি, ভিতরে ঢুকে ফকির চিন্তা করতেছি, কে রে তুইও যা হামও তাই রে, আমি এতদিন ধরে বাদশা বাদশা বলে পূজা করছি, আজকে নিজের চোখে দেখতেছি তুই এক ফকির ফকির, আমিও ফকির ফকির। আপনার বলেন তো, এটা ভিতরে না ঢুকলে বোঝা যাবে? ফকির দেখছি অন্য বাড়িতে দরজা দিলে তাও দুই এক মুঠ পাই, কিন্তু যে হারে কান দিচ্ছে এটি পাওয়ার কোনো বুদ্ধি নেই, এটা গজবের এলাকায় তাড়াতাড়ি বাইরে হয়ে যায়। এই মনে করে ফকির বাইর হওয়ার সময় এই দিকটার দারোয়ান, বাবা বাবা বাদশার সাথে দেখা যায়, দারোয়ানের বাচ্চা দারোয়ান, খালি দরজা পাহারা দিয়ে খাস, ভিতরে খবর জানিস? তুই যেখানে দরজা পাহারা দেস, তুই ভিতরে খবর জানিস? যাকে বাদশা বাদশা বলে পূজা করতেছিস, আমি নিজের চোখে দেখলাম ফকির হয়ে কাঁদতেছে। দরজার দারোয়ান আরো দরজার দারোয়ানকে বলতেছে, এই এই ওরা কি খামাখা দরজা পাহারা দিয়ে লাভ নাই রে, ভিতরে মৌলবাদী ঢুকছে, রাজাকার ঢুকছে, আয়। সব দারোয়ান একত্র হয়ে কেউ ফকির কিল মারে, কেউ লাথি মারে, কেউ ঘুষি মারে। ফকির একই কথা কয়, নিজের চোখে দেখা জিনিস মিথ্যা বলা যাবে না, নিজের চোখে দেখা। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। গোটা পৃথিবীর রাজত্ব কর্তৃত্ব মালিকানা কার হাতে? সমস্ত ক্ষমতার মালিককে। তার সঙ্গে গল্প করতেছে আমাদের পাঁচ পিস। আওয়ামী লীগ ক্ষমতা ছিল, আগামীতে বিএনপি ক্ষমতা আসতেছে, কথা শেষ। আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, আগামীতে বিএনপি ক্ষমতা আসতেছে। আমি এটা শুনে বলছি নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। তিন চারজন উঠে এসে কয়, হুজুর বিশ্বাস হয় না আপনার এই কথা। না, আমাকে আওয়ামী লীগ ক্ষমতা ছিল, এটাও বিশ্বাস হয় না। না, বিএনপি ক্ষমতা আসতেছে, এটাও বিশ্বাস হয় না। না, ওরা 4-5 জন হওয়া হাত করে বলতেছে, তাহলে কোন দল আসতেছে? আওয়ামী লীগ চলে গেছে, বিএনপি আসবে না, তাহলে আসবি কে? তখন আমি বললাম, পাগলা, এই যে অমুক দল ক্ষমতা আসতেছে, অমুক দল ক্ষমতা ছিল, এটা যদি কেউ বিশ্বাস করে লাইলাতুল বরাতে আল্লাহ তা কিছুই দিবে না। তখন হুজুর কেন? এটা হলো সম্পূর্ণ মুশরিকি কথা রে। ক্ষমতা কোনো দলের না, ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ। ধরে কোন কথা ঠিক কিনা? আওয়ামী লীগ যদি ক্ষমতা থাকে তাহলে পলালো কে? তখন এটাও তো কথা হয়। এই জন্যই কোনো দলের ক্ষমতা না, ক্ষমতা কার? আল্লাহ কাউকে ক্ষমতা দেয়, কিন্তু সমস্ত ক্ষমতার মালিক কে? অহুয়া, পড়েন, অহুয়া আলা কুল্লি শাইইন কদির। প্রত্যেকটা বিষয়ের উপরে একমাত্র ক্ষমতা কার? এ বলে একমাত্র ক্ষমতা কার? আরো জোরে, লিল্লাহি তাকবীর। একটু মনোযোগ দিয়ে শোনেন, রাখাল যাইতে যাইতে একেবারে সামনে কাতারে মেহরাব বরাবর, মেহরাব বরাবর দাঁড়ায় রাখাল সামনে কাতারে দুই রাকাত সুন্নত নামাজ পড়েছে। ফজরের ফরজের আগে দুই রাকাত সুন্নত আছে না নাই? দাম কত? এই ফজরের ফরজের আগে যে দুই রাকাত সুন্নত, দাম কত? বহু দাম মানে কি আসমান জমিন বিক্রি করে দিলেও দুই রাকাত সুন্নতের সমান হবে না। ধরে কোন সুবহানাল্লাহ। আচ্ছা, দুই রাকাত সুন্নতের যদি এত দাম হয়, তাহলে ফজরের ফরজের দাম কত? আরে একটু মনোযোগ দিয়ে শুনে, রাখাল দুই রাকাত সুন্নত নামাজ পড়ে চুপটি করে বসে আছে। আমার দিকে তাকান, মনের মধ্যে বড় আশা, আজকে হযরত ওমরকে প্রাণ ভরে দেখবে। এমন সময় এক মুসল্লি মসজিদের মধ্যে ঢুকে দেখে জায়গা নেই না। সে মুসল্লির নাম হলো হযরত ওসমান গনি। ওসমান গনি চিন্তা করে, আমার জায়গা থেকে কে বসে আছে? আপনারা বলেন তো, মসজিদে শুধু একজনের জায়গা নির্দিষ্ট, ইমাম সাহেব। ইমাম সাহেব ছাড়া তো কারো জায়গা নির্দিষ্ট থাকার কথা না। কিন্তু ওসমান গনি কেন বলতেছে আমার জায়গা থেকে কে বসে আছে? এ কথা বলার পেছনে হাদিস হলো, আল্লাহ নবী বলেছেন। এই কে বলেছেন? আল্লাহ নবী বলেছেন, আমি যতদিন ইমামতি করব, আমি বরাবর যিনি পিছনে থাকবে তার নাম হলো আবু বকর। আবু বকর যখন ইমামতি করবে, আবু বকর বরাবর যিনি পিছনে থাকবে তার নাম হলো উমর। উমর যখন ইমামতি করবে, উমর বরাবর পিছনে যিনি থাকবে তার নাম হলো ওসমান। ওসমান যখন ইমামতি করবে, ওসমান বরাবর পিছনে থাকবে আলী। আলী যখন ইমামতি করবে, আলী বরাবর বলে নবী কারোর নাম বলে না।
সাহাবারা বললেন, হুজুর, আলী যখন ইমামতি করবে, আলী বরাবর পিছনে কে দাঁড়াবে? রাসূল বললেন, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমি রাসূল বলতে পারি না যতক্ষণ আল্লাহ না বলাই, এ আলী পর্যন্তই হলো খোলাফায়ে রাশেদিন। আল্লাহু আকবার বলেন। যতই চেষ্টা করেন ওই রাশেদার যুগ আর ফিরে আনা যাবে না। জোরে কোন কথা ঠিক কিনা? আসবে, আসবে। ইমাম মেহেদী আলাইহিস সালাম যখন আসবে, আল্লাহ যখন ঈসা আলাইহিস সালামকে আবার চতুর্থ আসমান থেকে নামিয়ে দিবি, তারপরে এখন গণতন্ত্রের সাথে মিল করে আমাদের এটা নিয়ে চেষ্টা, কথা কয় না রে বাবা। একবার হাত তুলছিল, হুজুর আপনি কোন আমরা চিনি? কি চিনিস? আপনারা চার দল মিলে এক দল হচ্ছেন, উনি চার দলের বিএনপি, জামাত, চার দল মিলে একটা হয়েছিলাম না এক সময়। হুজুর আপনাকে চিনি হুজুর, চার দল মিলে এক দল হন, মেয়ে মানুষ প্রধানমন্ত্রী মানে আপনার ভাবছেন না। বেগম খালেদা জিয়ার জানাজাতে এত হুজুর গেলেন কেন? মানে 20 লক্ষ যদি মুসল্লি হয় তার মধ্যে।